নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকালটা শুরু করছি এই মিক্স ভেজিটেবল চাউমিন দিয়ে, যেটা সত্যি খেতে ভালো লাগে। একদম ডিম ছাড়া শুধু ভেজিটেবল দিয়ে তৈরি করেছিলাম। তারপরে ওয়েদার যেহেতু খারাপ, বানিয়ে নিয়েছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সঙ্গে ছিল লাবড়ার তরকারি, তার সঙ্গে ছিল বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর সঙ্গে টমেটো তেঁতুল দিয়ে চাটনি এবং পাঁপড়। আজকে আমি থালাটা নতুনভাবে সাজিয়ে নিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পাবে। আর খিচুড়ির সাথে লাবড়ার তরকারি কেমন যায় তোমরা বলো। খিচুড়ির সাথে আলুর দম, খিচুড়ির সাথে নানান ধরনের ভাজা ভুজি, ডিমের অমলেট, যতই যাই বলো না কেন, খিচুড়ির সাথে লাবড়া কিন্তু একদম সুপার ক্লাসভাবে মেনটেন করে নিজের সব কিছু, তাই না? নিজের গুণাগুণটাকে বেশ ভালোই মেনটেন করতে পারে। তো তারপর বিকেলবেলা খেয়ে নিয়েছিলাম ঘুগনি। তারপর সন্ধেবেলা বা রাতের বেলা বলতে পারো, আমি বানিয়ে নিয়েছিলাম এই চিকেন বিরিয়ানিটা। চিকেন বিরিয়ানিটা আমি বানিয়েছিলাম ঠিক আটটা নাগাদ, তাই জন্যই বললাম সন্ধেবেলা, কারণ এটা দম হতে অনেকক্ষণ টাইম লাগে। আর এই বৃষ্টিকালের ওয়েদার, কখন কারেন্ট চলে যায়, তাই আমি বানিয়ে নিয়েছিলাম এটা তাড়াতাড়ি। চিকেন বিরিয়ানি বাড়িতে বানানোর স্বাদটাই কিন্তু আলাদা, একদমই আলাদা। দোকানে ওরা যতই যাই বলুক না কেন, ওদের থেকে বাড়িতে বিরিয়ানি বানানোর মজা ও স্বাদ দুটোই আলাদা। তারপর আমি জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম এই নিউ গ্রিসিনি কেক শপ থেকে কতগুলো কেক। এটা হচ্ছে মিক্স ফ্রুট কেক, এটা হচ্ছে ব্লুবেরি কেক, আর একটা ছিল এর মধ্যে ব্ল্যাক ফরেস্ট, একটা ছিল কাপ কেক। এই দিয়ে আমাদের রাতের ডিনারটা এন্ড করলাম। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।